আচ্ছা, এই যে উন্নয়ন এবং উন্নতি এবং নির্বাচন কালচারের যে একটা পরিবর্তন এবং প্রশংসিত হচ্ছে দেশে বিদেশে সকলের কাছ থেকে, এর প্রশংসার দাবিদার কারা? কারা?
নির্বাচন কমিশন সহ সবাই।
আমি তো মনে করি যে নির্বাচন কমিশন পুরা সিস্টেমের মধ্যে 1%, ঠিক আছে? এর দাবিদার হচ্ছে আপনারাও, যে আপনারা প্রকাশ করেছেন, আপনারা আমাদের তৃতীয় আই হিসেবে, চোখ হিসেবে কাজ করেছেন, ইয়ার হিসেবে কাজ করেছেন, সবাই কিন্তু আপনার ক্যামেরাকে ভয় পায়, অসৎ কাজে জড়িত হয় না, এটাও কিন্তু একটা ইসের। যাই হোক, আমরা যে নির্বাচনের যে সাংবাদিকদের নীতিমালা করেছে, এই নীতিমালাটি কি আপনাদের সবার কাছে আছে? জানেন আপনারা? সব কিছু জানেন। আপনি কি ভোট কেন্দ্রে যদি যেতে হয়, যে ভোট কেন্দ্রের মধ্যে যেতে হয়, তাহলে কি আপনার অনুমতি নেওয়া প্রয়োজন হবে?
প্রিজাইডিং অফিসার।
এই যে, এটাই তো জানেন না, এটাই জানেন, সে দেখছেন, এটাই জানেন না। ভোট কেন্দ্রের মধ্যে যেতে হলে অনুমতির প্রয়োজন নেই, তবে ভেতরে যে প্রিজাইডিং অফিসারকে আপনার পাসটা দেখিয়ে অবহিত করবেন। দেখেন, অবহিত করবেন, বাট এই অরিজিনাল পাসধারী হতে হবে। পাস কে দিবে? রিটার্নিং অফিসার পাস দিবে বা একটা টিম পাস দিবে। কেমন করে দিবে আমি আজকে বলে দিয়েছি। সেটা পাসটা দিবে আপনাদের প্রেস ক্লাব একটা, আর একটা গ্রুপ আর একটা, কিছু একটা, নাকি একটাই প্রেস ক্লাব আপনাদের?
হ্যাঁ।
সেই প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং সভাপতিকে ডাকা হবে এবং যে যে অ্যাপ্লাই করবে সেই কাগজগুলো দেখা হবে ওখানে ইনস্ট্যান্টলি, এবং জেলা তথ্য অফিসারও থাকবে। ইনস্ট্যান্টলি সবাই মিলে পাসটা দেওয়া হবে, যাতে করে ভুইভোর সাংবাদিক যারা আছেন, যারা মৌসুমি সাংবাদিক, ইলেকশনকে কাভার করার জন্য সাংবাদিক হয়, কোনো কোনো প্রার্থী বা কোনো কোনো মহলের প্ররোচিত বা প্ররোচনায় পড়ে তারা কাজ করার চেষ্টা করে, তাকে আমি সাংবাদিকের কার্ড আমরা দিব না। পরিষ্কার?
আমরা এটা চাইছি।
আরে ভাই, আপনার চাওয়া আমার চাওয়া, আপনারা চান ভালো ভোট হোক, আমি কি চাই, আমরা কি চাই, আমার প্রশাসন কি চাই? দেখেন, আজ পর্যন্ত প্রায় 1600 নির্বাচন আমরা করেছি এবং নির্বাচনে রিটার্নিং অফিসাররা কোনো কোনো ক্ষেত্রে আমাদের জেলা প্রশাসক ছিলেন, কোনো কোনো ক্ষেত্রে ছিলেন আমার নির্বাচন কর্মকর্তা ছিলেন, কোনো কোনো এডিসি জেনারেলরা ছিলেন। দেখেন, সবাই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সবাই আমাদের সাপোর্ট দিয়েছে, সবাই কিন্তু সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে এই সুফল অর্জন করেছে। এর প্রশংসার 99% ভাগিদার হচ্ছে আমার সঙ্গে যারা আছে এবং আপনারা। মনের কথা বলছি কিন্তু আমি তো এই যে 1 ঘন্টার কথা বলে চলে গেলাম, এখানে কাজ করবে কে? পুরো টোটাল টাইমের মধ্যে আমি কত পার্সেন্ট সময় এখানে ছিলাম, নির্দেশনা দিয়েছি এবং ওনারা শতভাগ পালন করেছে, অতীতে পালন করেছে। আজকে সকল প্রার্থীর সামনে তারা প্রতিশ্রুতি দিয়েছে যে কোনো প্রকার সহিংসতা, কোনো প্রকার জাল ভোট, কোনো প্রকার পক্ষপাতিত্ব, কোনো প্রকার প্রভাব তারা করতে দিবে না, বলেছে কিন্তু।
সো আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাই, আমার সঙ্গে যারা আছে তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকে কিন্তু আমাদের যে মিটিংটা ছিল প্রার্থীদের সাথে, এবং আগামীকালকে মিটিংটা থাকবে ভোট গ্রহণ কর্মকর্তাদের কাছে। ভোট গ্রহণ কর্মকর্তাদের মিটিংয়ের পরে তখন কি আপনারা আবার আসবেন?
স্যার, আগামীকাল এখানে না স্যার।
কোথায়?
ঝালকাঠি।
স্যার, ঝালকাঠি।
ও আচ্ছা, সরি, আমি দুইটা ডিভিশন দেখি। এই দুই ডিভিশনের মধ্যে 16টা জেলা, কখন কোনটায় থাকছি আমার পিএস বা আমার যারা কর্মকর্তা আছেন তারাই হয়তো বলতে পারেন ঠিক মতো। কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু আমি আপনার টহলে যাব এবং প্রত্যেকটা মোড়ে মোড়ে যে বেশিরভাগ ক্ষেত্রে যেখানে জনবসতি থামবো, আমি ওদেরকে জিজ্ঞেস করবো, ভাই পরিস্থিতি কেমন, নির্ভয়ে বলেন, কেউ কি আপনাদের উপর দিচ্ছে, কেউ কি দানাকড়ি দিয়েছে, কেউ কি আপনাদের পক্ষপাতিত্ব কিছু করার জন্য চেষ্টা করছে, কেউ কি সন্ত্রাসীপনা করছে, প্রত্যেকটা জিনিস আমি জিজ্ঞাসা করবো। কিন্তু আমার দিন রাত সমান করে দেবো আমার টিম এবং আমরা, যাতে করে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ভোলাবাসীর, এই ভোলাবাসী যেন জীবনও না ভোলে যে এমন একটা নির্বাচন হয়েছিল, এবং এমন একটা নির্বাচন করব আমরা আপনাদের সকলের সহযোগিতায় যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুকরণীয় হয়ে থাকবে, অনুসরণীয় হয়ে থাকবে, তারা যেন রেফারেন্স হিসেবে কাজ করতে পারে।